আমরা এখন বেসিক্যালি আসছি তিস্তা ব্যারেজে।
বাংলাদেশ আর ভারতের মধ্যে এই মুহূর্তে সম্পর্ক ইতিহাসের মধ্যে তর্ক সাপেক্ষে সবচেয়ে ভালো হিসেবে ধরা হইলেও যে একটা জিনিস উভয় দেশের গলার কাঁটা হয়ে বিঁধে আছে, তার নাম teesta nadi। দুই হাজার এগারো সালের একটা চুক্তিতে ভারত মোটামুটিভাবে রাজি হয়েছিল বাংলাদেশকে তিস্তার সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট পানি দিবে, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই লেভেলের ক্যাচাল করায় এইটার আলোর মুখ দেখে নাই।
আমাকে রাজ্যের স্বার্থ দেখতে হবে, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশকে যতটা হেল্প করার আমি করব, রাজ্যকে বাঁচিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
রিসেন্টলি আমরা সরাসরি teesta barrage ও তার আশেপাশের এলাকা সশরীরে ভিজিট করি এবং সশরীরে সেখানকার অবস্থা জেনে আসি। দুর্ভাগ্যজনকভাবে আমরা সেখানে সালমান খানকে ছোটটা করতে দেখি নাই, অনেকে নাকি তাকে তিস্তা নদীতে এইসব করতেও দেখছে। গত বছরেরই অক্টোবর মাসে হঠাৎ করে ভারত থেকে প্রচুর পরিমাণে পানি ছেড়ে দেওয়ার কারণে তিস্তা এলাকার মানুষ কতটুকু ক্ষতির সম্মুখীন হয়েছিল, তিস্তা নদীর পানি দিয়ে আসলে সেখানকার মানুষ কি করে যার জন্য সঠিক পরিমাণ পানি পাওয়া এতটা গুরুত্বপূর্ণ, আর আমার খুবই প্রিয় ফসল তামাক উৎপাদনের অবস্থা সে এলাকায় আসলে কিরকম, এই পুরো ব্যাপারটা নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা অদ্ভুত ঘটনা দিয়ে শুরু করি, যেটা আপনি হয়তো উল্টাপাল্টা ভাবে জানা থাকতে পারেন। teesta barrage যেটা বাংলাদেশের পার্টে আছে, এইটা নিয়ে কিন্তু আমাদের কোনো ঝামেলা নাই। এই ব্যারেজ থেকে আপস্ট্রিমে তিস্তা নদী ধরে আপনি যদি যান, ভারতের অংশে ওদের একটা ব্যারেজ আছে যেটা গজলডোবা ব্যারেজ। পানি আটকা আটকির কাহিনীটা কিন্তু ওই জায়গাটাতে বেশি হয়। দুই হাজার একুশ সালের অক্টোবরের বিশ একুশ তারিখে ওই তিস্তা নদীতে এমন একটা বন্যা হয়, যেই ধরনের বন্যা ওই অঞ্চলের মানুষ এর আগে জীবনে কোনোদিন দেখে নাই। পশ্চিমবঙ্গের উত্তর অংশ এবং সিক্কিমে হঠাৎ করে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়া শুরু করে, যেটা কেউ কোনোদিন এক্সপেক্ট করে নাই। হঠাৎ করে সেই ভারতের অংশের গজলডোবা ব্যারেজে পানির পরিমাণ বাড়তে থাকে। এইরকম সময়ে আপনি যদি ব্যারেজের গেট খুইলা না দেন, তাইলে ব্যারেজ রে ভাইঙ্গা চুইরা পানি নিয়ে একদম উড়ায় ফেলবে। ভারতের সেই ব্যারেজ অপারেটররা কি করছে, সবগুলা গেট খুইলা দিছে। এখন পানিটা কোথায় আসতেছে? বাংলাদেশের অংশে আসতেছে। বুধবার রাতের দিকে আমাদের যে teesta barrage, ওইখানে পানির পরিমাণ হঠাৎ করে বাড়া শুরু করে এবং ভারতের অংশে যে ঘটনাটা ঘটছিল হুবহু সেম রকমের একটা অবস্থা আমাদের এখানে রাত্রেবেলা দেখা যায়। এত বেশি পরিমাণে পানি চলে আসে, আপনি যদি ব্যারেজের গেট না খুলেন ব্যারেজ ভাইঙা উড়ায় নিবে। তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটা গেট খুইলা দেওয়া হইল, তারপরেও অবস্থা বেগতিক এবং মুহূর্তের মধ্যে ডাউনস্ট্রিমের প্রচুর এলাকা প্লাবিত হয়ে গেছে। এই ধরনের বন্যা যেটা হঠাৎ করে আসে, এটাকে বলা হয় ফ্ল্যাশ ফ্লাড বা বাংলায় হরকাবান। বন্যাটা কিন্তু বেশি দিন না, মাত্র একদিনের জন্য ছিল, কিন্তু কি কি ক্ষতি হয়েছে খেয়াল করেন। মাসটা আগেই বলতেছি, অক্টোবর মাস, খেয়াল রাখবেন এটা। যারা ধান চাষ নিয়ে কিছুটা জানেন, আমন ধান কিন্তু কাটাটা শেষ হয় ঠিক এই মাসে। কৃষকরা অনেক পরিমাণে ধান কাইটে স্তূপ করে ক্ষেতের উপরে রাখছে, জাস্ট কিছুদিন পরে বাড়িতে নিয়ে যাবে, ধান মাড়াই করবে, এরপরে বেচা দিবে। ঠিক এই সময়ে এত বিশাল পরিমাণ পানি তিস্তা নদী দিয়ে আসলো। ফিল্ডের মানুষজন আমাদেরকে বলছে যেই ধানের স্তূপগুলা ছিল এইগুলা যে ওরা বাসায় নিয়ে যাবে পানি আসার পরে, তারও কোনো সুযোগ ছিল না। তার কারণ বন্যার পানি চলে আসাতে যত সাপ ছিল সবগুলা এই ধানের স্তূপের মধ্যে যে আশ্রয় নিছে, কারণ তাদের আর কোনো যাওয়ার জায়গা ছিল না। বলা হইছে এতে পেঁয়াজ রসুনেরও অনেক বেশি পরিমাণে ক্ষতি হইছে, যেই পেঁয়াজ রসুন এখন এতটাই দামি যে এটা বিয়েতে গিফট আকারেও দেওয়া যায়। কিন্তু এইখানে আপনারা একটা প্রশ্ন করতে পারেন, ভারতের যে গজলডোবা ব্যারেজটা আছে ওইখান থেকে বাংলাদেশের teesta barrage পর্যন্ত পানি আসতে মোট বারো ঘন্টার মতন আনুমানিক সময় লাগে। প্রশ্ন হইতেছে এর মধ্যে ভারত থেকে কোনো আগাম সতর্কবার্তা তিস্তা ব্যারেজের লোকদেরকে কেন পাঠানো হইল না, যেটার মাধ্যমে আমরা আগে থেকে হয়তো সতর্ক হইতে পারি? এই ব্যাপারটা ব্যাখ্যা করতেছি। বাংলাদেশ এবং ভারতের মধ্যে পানি কোন সময় কতটুকু আসতেছে এটার একটা আওয়ারলি বা ঘন্টা ভিত্তিক রেডিও আপডেট আদান প্রদান করা হয়। এরকম রেডিও আপডেট আদান প্রদানটা মোটামুটি মের পনেরো তারিখ থেকে অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত ম্যান্ডেট অনুযায়ী করা হয়। এখন খেয়াল করেন তো বন্যাটা কত তারিখের দিকে আসছে, বিশ একুশ অক্টোবরের দিকে। কাজে ওদের মধ্যে যে আওয়ারলি রেডিও আপডেট আদান প্রদানটা হইতো ওইটা কিন্তু ওই সময় অফ করা। প্রশ্ন করতে পারেন, ভাই তোরা সারা বছর ধরে কেন তাইলে তথ্য আদান প্রদান করস না, তাইলেই তো এটা আর হয় না। এইটার অ্যান্সারটা হইল, এই অঞ্চলের আবহাওয়াবিদ থেকে শুরু করে পানিবিদ যাদেরকেই আপনি জিজ্ঞেস করবেন, এই মে থেকে অক্টোবর মাসটাই মোটামুটি বন্যা আসার একটা উপযুক্ত সময় এবং এই সময় রেডিও বার্তা আদান প্রদান সবচেয়ে বেশি জরুরি হয়। কিন্তু জীবনেও আমরা যেটা এক্সপেক্ট করি নাই, এত বেশি পরিমাণ বৃষ্টি ভারতের অংশে হঠাৎ করে হবে, এই জিনিসটাই এইবার ঘটছে। কেন ঘটছে? এটার কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন। এর কারণে ধুমায়া ধুমধারাক্কা ভাবে যে কোনো জায়গায় হুটহাট করে বৃষ্টিপাত হয়ে যায়। জলবায়ু পরিবর্তন যে বৃষ্টিপাতের প্যাটার্নে বড়সড় একটা পরিবর্তন আনছে, এইটা কিন্তু এইখান থেকেই বোঝা যায় এবং এই কারণে সাবধানতা অনুযায়ী পরবর্তীতে সারা বছরই যাতে রেডিও আপডেট আদান প্রদান করা হয় এইটার ব্যবস্থা কিন্তু এখন নেওয়া হইতেছে। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে নেই, আরোগ্যকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটিতে পৃষ্ঠপোষকতা প্রদানের জন্য। আপনি কি জানেন এখন থেকে ঘরে বসেই দেশের যে কোনো প্রান্ত থেকে ঔষধ সহ যাবতীয় হেলথ কেয়ার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আপনি আরোগ্য অ্যাপে। আরোগ্য একটি হেলথ কেয়ার প্ল্যাটফর্ম যেখানে প্রতিটি ঔষধের বিস্তারিত বিবরণ, জেনেরিক অনুযায়ী বিকল্প কোম্পানির ঔষধের বিবরণ ও দাম সম্বলিত সঠিক তথ্য জানতে পারবেন। এছাড়াও প্রতি অর্ডারের সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট, ক্যাশব্যাক এবং ফ্রি হোম ডেলিভারি সারা দেশ জুড়ে। অ্যাপটি ইনস্টলের সাথে সাথে চল্লিশ টাকা বোনাস পেতে চাইলে অ্যাপটি ইনস্টল করুন ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে, অথবা অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করুন আরোগ্য এই লিখে, এবং সেক্ষেত্রে বোনাস পেতে অ্যাপের রেফার বক্সে এনায়েত এই কোডটি ব্যবহার করুন। এবারে মূল ভিডিওতে ফেরত আসি। এখন আপনার প্রশ্ন হইতে পারে, এই তিস্তা ব্যারেজের পানি দিয়ে আসলে কি করা হয় যার জন্য এটা নিয়ে এত গন্ডগোল? তিস্তা ব্যারেজটা কিন্তু মূলত বানানো হয়েছিল সেকেন্ডারি ইরিগেশনের জন্য, কিন্তু কেমনে কেমনে জানি এটা এখন মেইন ইরিগেশন সোর্স হয়ে গেছে। তিস্তা ব্যারেজের কাছাকাছি গেলে একটা খুব অদ্ভুত জিনিস দেখা যায়, ওইখান থেকে যে মেইন ক্যানেলটা গেছে ওইখানে কিডনির মতন একটা জায়গা আছে, এটাকে বলা হয় সিল্ট ট্র্যাপ। এখানে যেটা করে, পানি যখন উপর থেকে নিচে আসে তখন কিন্তু সাথে প্রচুর পরিমাণে বালু বা সেডিমেন্ট টাইপের জিনিস নিয়ে আসে। ওইগুলো যদি এই সেচের পানির সাথে আমাদের জমিগুলোর মধ্যে পড়ে তাইলে কিন্তু উর্বরতা ধুমায়া নষ্ট হবে। এই বড় জায়গাটার মধ্যে কি করা হয়, পানিরে কিছুক্ষণ পর্যন্ত রেস্ট দেওয়া হয়। সো সে যখন রেস্ট পায় ওর মধ্যে যে বালুকণা বা সেডিমেন্টগুলো আছে ওগুলো কিন্তু থিতায় পড়ে নিচে আস্তে আস্তে। অ্যান্ড এই যে আমি বালুকণাগুলোকে একসাথে ট্র্যাপ করতেছি, ফাঁদে ফেলতেছি, এই কারণে এটাকে নাম দিছে সিল্ট ট্র্যাপ, যদিও এটার নাম সেডিমেন্ট ট্র্যাপ দিলে বেশি ভালো হইতো। এই বালুগুলাকে ওরা পরবর্তীতে উঠায় সাইডে রাখে আর এইগুলাকে নিলামে বিক্রি করা হয়। প্রতি বছরে প্রায় সত্তর হাজার ঘনমিটারের মতন বালু এই সিল্ট ট্র্যাপের মধ্যে আটকা পড়ে। আর তিস্তা থেকে যে মেইন ক্যানেলটা গেছে, এরপরে কিন্তু ও আরো ভাগে ভাগ হয়ে গেছে, কিছু সেকেন্ডারি ক্যানেল গেছে, কিছু টারশিয়ারি ক্যানেল গেছে। আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে তিস্তা ব্যারেজের এখানে, এটাকে বলে ফ্লাড বাইপাস। এইটা কাইন্ড অফ একটা টেম্পোরারি বা অস্থায়ী বাঁধ। যদি অনেক বেশি পরিমাণ পানি এসে পড়ে তখন ওই বাঁধটা ভাঙা যায় অটোমেটিক্যালি, আর ওই দিকের যত এলাকা আছে ওই সব জায়গায় পানিটা চলে যায়, মূল এলাকাতে আর পানি আসতে পারে না। ওইটাকে বলা হয় ফ্লাড প্লেন বা প্লাবন ভূমি। ওই জায়গাটার নিয়ম হচ্ছে ওইখানে ফাঁকা রাখা, কোনো মানুষ ওইখানে থাকতে পারবে না, কারণ ওইটারে তো রাখাই হয়েছে যাতে মেইন এলাকাতে বন্যাটা না হয়, ওই জায়গাগুলোতে বন্যা হয় এবং মেইন ফসলের কোনো ক্ষতি টতি না হয়। কিন্তু ওইখানে অনেকে যা থাকে যাদেরকে ওরা ইলিগাল অকুপেন্ট বলতেছে, সো এইরকম ফ্লাড বাইপাস যদি ভাঙা যায় তখন কিন্তু ওদেরও বেশ বড়সড় ক্ষতি হয়। এই teesta barrage দিয়া তিনটা জেলার সেচের কাজ কাভার করে, রংপুর, নীলফামারী আর দিনাজপুর। টোটাল প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার হেক্টর এরিয়া এটা কভার করে এবং পরিকল্পনা চলতেছে এটাকে এক লাখ হেক্টরের উপরেও নিয়ে যাইতে। যতটুকু জায়গা এই teesta barrage সেচ প্রকল্পের আওতায় আছে এটাকে বলা হয় তিস্তা ব্যারেজের কমান্ড এরিয়া। এখন তিস্তা ব্যারেজের সেচের ক্ষেত্রে আপনাকে দুইটা জিনিসের ব্যাপারে খুবই ভালো মতন ক্লিয়ার আইডিয়া রাখা লাগবে। নাম্বার ওয়ান, তিস্তা নদীটার স্লোপ একটু বেশি, এটা একটু খাড়া টাইপের নদী। সো আপনি যখন teesta barrage থেকে পানি ছাড়েন, এইটাকে বিভিন্ন ক্ষেতের মধ্যে পৌঁছাইতে গেলে আপনার আলাদা কোনো পাম্প ইউজ করা লাগে না, টোটালি এটা গ্র্যাভিটেশন বা অভিকর্ষের প্রভাবেই পানিটা বিভিন্ন ক্ষেতের মধ্যে চলে যায়। এই কারণে আপনার পাম্পের খরচ যেহেতু বাঁচতেছে, কৃষকদেরকে প্রতি বছরে প্রতি একরে মাত্র চারশো টাকা দিয়েই এই সেচ সুবিধা ওরা পাইতে পারে। যেখানে আপনি যদি ডিপ টিউবওয়েল দিয়া মাটির নিচ থেকে পানি উপরে এনে এই সেচটা চালাইতে যেতেন, আপনার প্রতি একরে ছয় থেকে সাত হাজার টাকা লাগতো। এবং এই কারণেই উত্তরবঙ্গের এই এলাকাগুলোতে প্রচুর গ্রাউন্ড ওয়াটার আছে, মাটির নিচে পানি মাত্র এক দুই ফিট নিচে গেলেই পাওয়া যায়। কিন্তু কেউ কৃষিকাজে অ্যাটলিস্ট এই গ্রাউন্ড ওয়াটার ইউজ করতে চায় না, কারণ কম খরচে ওরা তিস্তার পানি পাইতেছে। দ্বিতীয় কারণ, তিস্তা নিয়ে কিন্তু আমরা এমনই ইতস্তত বোধ করি যে আমাদের নিজেদের মাঝে মাঝে উইল স্মিথের থাপ্পড় খাওয়া ক্রিস রক মনে হয়। কিন্তু আপনি অবাক হবেন, আপনি যদি শুধু সেচের কথা বা ইরিগেশনের কথা চিন্তা করেন তাইলে কিন্তু তিস্তায় যথেষ্ট পরিমাণে পানি আছে, সেচের কাজে অ্যাটলিস্ট কোনো বাধা তৈরি হয় না। ড্রাই সিজন বা শুষ্ক মৌসুমে তিন থেকে চার হাজার কিউসেক পানি হইলেই মোটামুটি সেচের কাজ একদম ভালো মতন কমপ্লিট করা যায়। কিন্তু নদীর তো নিজেরও কিছু পানি রাখা লাগবে, তাই না? তাইলে মাছগুলা কই যাবে, নৌকা চলবে কেমনে, পুরো ইকোসিস্টেমের অবস্থা তো বারোটা বাইজে যাবে। সো নদীকে জীবন্ত রাখতে চাইলে আমাদের আরো বেশি পানি লাগবে, এটা প্রায় তিরিশ হাজার কিউসেকের মতন। এবং এই কারণেই কিন্তু সেই অনেক দিন আগে থেকে আমরা ভারতের সাথে ফাইট করে যাইতেছি যাতে তিস্তাতে আমাদের ন্যায্য পানিটা দেওয়া হয়। উত্তরবঙ্গের সাথে পরিচিত সবাই জানেন এই এরিয়াটা ধান চাষের জন্য খুবই বিখ্যাত, কিন্তু রিসেন্টলি এখানে একটা নতুন ট্রেন্ড দেখা দিছে, সবাই ভুট্টার চাষ করতেছে সমানে। প্রশ্ন হচ্ছে কেন? ভুট্টা আর ধানের মধ্যে একটা কম্পারিজন। বিঘা প্রতি ধান চাষ করলে আপনার লাভ হয় পাঁচ থেকে দশ হাজার টাকার মতন, আর ভুট্টায় লাভ হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতন। এই নাম্বারটা ভ্যারি করতে পারে, তবে মোটামুটি সব কৃষকই এইটা বলছেন যে ভুট্টায় ধানের থেকে বেশি লাভ হয়। এক কেজি ধান করতে যদি আপনার দুই হাজার লিটার পানি লাগে, তাইলে সমপরিমাণ ভুট্টা কিংবা তামাক চাষ করতে এর চেয়ে অর্ধেক পানিতেই আপনার হয়ে যাবে মাত্র এক হাজার লিটারে। ভুট্টায় লাভ বেশি, ভুট্টায় কম পানি লাগে, সব দিক দিয়েই তো ভালো। কিন্তু আপনাদের একটা মজার ইনফরমেশন দিই, ওইখানে খুব বিখ্যাত একটা উপজেলা আছে, নাম হচ্ছে জলঢাকা। ওই উপজেলার তেইশ হাজার সাতশো সাতাত্তর হেক্টর জমিতে চাষাবাদ হয়। এর মধ্যে এক মৌসুমের একটা ডেটা আপনাদেরকে বলি, এই তেইশ হাজার সাতশো সাতাত্তর হেক্টরের মধ্যে বোরো ধানের চাষ হয়েছে চোদ্দ হাজার ছয়শো হেক্টর জমিতে, ভুট্টার চাষ হয়েছে দুই হাজার বাইশ হেক্টর জমিতে, তামাকের চাষ হয়েছে তেরোশো তিরিশ হেক্টরে, আর সরিষা চাষ করছে সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে। কেন এটা বললাম বুঝতে পারছেন তো? ভুট্টায় না লাভ বেশি হয়, তাইলে ধান চাষ করছে চোদ্দ হাজার হেক্টরে, ভুট্টা মাত্র দুই হাজার হেক্টরে। কাহিনীটা কি? ভুট্টাতে লাভ বেশি হইলেও এটাতে কিছু প্রবলেম আছে। ভুট্টাটা চাষ করতে ধানের থেকে একটু বেশি খরচ হয়, বিঘা প্রতি সাত থেকে আট হাজার টাকা লাগে, যেখানে ধানে লাগে মাত্র তিন থেকে চার হাজার টাকা। এই কারণে বুঝতেছেন তো এই ভুট্টা চাষের এন্ট্রি ব্যারিয়ারটা কিন্তু হাই। আপনার কৃষক হিসেবে যদি ক্যাপিটাল বা মূলধন কম থাকে, আপনি কিন্তু ভুট্টা চাষ করতে যাইতেই পারবেন না, আর যদি যাইতে পারেন তাহলে তো লাভ করবেনই পরে, ওটা কোনো সমস্যা নেই।
पैसा ही पैसा होगा।
দুইটা প্রবলেম আছে, ভুট্টা করতে গেলে লেবার বেশি লাগে, আর বৃষ্টিতে ভুট্টা নষ্ট হওয়ার অনেক বড় একটা চান্স থাকে। এই কারণে দেখা যায় এখনো মেজরিটি অফ পিপল ধানই চাষ করতেছে, সাথে কিছু কিছু জায়গায় আপনি ভুট্টার ক্ষেত দেখবেন, কিংবা উঁচু জমি যেখানে হয়তো পাম্প দিয়ে আপনার পানি তোলা লাগবে, ওই জায়গাগুলো ভুট্টার জন্য সবাই চুজ করতেছে।
এই এরিয়াটার নাম হইতেছে বেসিক্যালি নীলফামারীর বানপাড়া। আর এইখানে আমরা খুব বেশি তামাকের চাষ দেখতে পাইতেছি। এর আগে এই নীলফামারীর অন্য কোনো এরিয়াতে এত বেশি পরিমাণে তামাকের চাষ দেখি না। আর এমনিতে কথা বলে যেটা বুঝছিলাম, তামাকের চাষ করা হয় কিন্তু খুব অল্প পরিমাণে এই জায়গায়, বেশি চাষ তো ভুট্টাই করে।
ভুট্টা থেকে এখন আসি, আমাদের খুব সেলিব্রিটি একটা সবজি আছে, এটার নাম হচ্ছে তামাক। তামাক পাতা দেখে কিন্তু আপনাকে চিনতে হবে, যে কোনো তামাক পাতা দিয়ে কিন্তু সবসময় সিগারেট বানায় না। সিগারেট বানায় এক্স্যাক্টলি যে তামাক পাতা, ওইগুলো দেখতে একটু লম্বা হয়, অ্যান্ড ওই পাতাগুলোকে বলে ভার্জিয়ান তামাক। কিছু তামাক পাতা যেটা একটু ছোট টাইপের দেখতে, ওইগুলা দিয়ে বিড়ি বানায়, এটাকে বলে মতিয়ার তামাক। আর কিছু আছে যেটা সাদা পাতা বা জর্দার ক্ষেত্রে ইউজ হয়, ওই তামাকটাকে বলে গোদরা। সো ভার্জিয়ান তামাক, মতিয়ার তামাক, গোদরা তামাক। এই তিনটা নাম মনে রাখেন।
আমরা এই বিড়ির তামাকটা সম্পর্কে ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট জানতে পারছি। এই তামাকটা নিজেরা কিন্তু ওরা খাইতে পারে না, ওরা হচ্ছে নিজেরা চাষ করে, দেন মহাজনের কাছে বিক্রি করে, ওইটা আবার ওদেরকে কিনা খাইতে হয় পঁচিশ টাকায় পনেরোটা বিড়ি পাওয়া। এইটা খুবই অদ্ভুত একটা ব্যাপার।
এক একটা গাছ থেকে মোস্ট প্রবাবলি দুই থেকে তিনবার পর্যন্ত ওনারা তামাক পাতা সংগ্রহ করতে পারে। আর এই তামাক পাতাগুলো মূলত যাবে হচ্ছে জর্দা, জর্দার জন্য এগুলা শুকানো হচ্ছে এবং যারা জর্দা প্রস্তুত করে সেই কোম্পানিগুলো এগুলো কিনে নিবে। তো এই পাতাগুলোর প্রাইস মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা মন প্রতি, মানে চল্লিশ কেজি। আর ওনারা যেটা বলতেছেন যে এই পাতাটার চাহিদা বেশ ভালো।
তবে উপজেলা কৃষি অফিস থেকে এই তামাক উৎপাদনে কৃষকদেরকে অনেক বেশি পরিমাণে নিরুৎসাহিত করা হইতেছে। ওদেরকে এইটা চাষ করার জন্য কোনো ধরনের টেকনিক্যাল ফ্যাসিলিটি দেওয়াই হয় না এবং এর জন্য অনেক কৃষকই তামাক চাষ থেকে দূরে সরে যায়, সরিষা চাষ করা শুরু করছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আশা করি teesta nadi সংক্রান্ত এমন কিছু ইনফরমেশন আপনারা পাইছেন যেটা ফিল্ড লেভেল থেকে আমি ডিরেক্টলি আপনাদেরকে জানাইছি, এবং এইটা হয়তো ভবিষ্যতে teesta nadi র পানি নিয়ে কোনো ধরনের ক্যাচাল হইলে কেন আসলে ক্যাচালটা হইতেছে এইটা আপনাদেরকে বুঝতে অনেক হেল্প করবে। কারণ তিস্তার পানি আসলে সেচের মধ্যে কীরকম কাজে লাগে এবং কি ইউজটা হয় এই ব্যাপারটা জানা কিন্তু একেবারে বেসিক। আমি সাধারণত প্রতি বুধবার বিকেল পাঁচটায় ভিডিও আপলোড করে থাকি, কিন্তু খুব কন্ট্রোভার্সিয়াল একটা টপিক এইটা হয়, আমি স্ক্রিপ্টে একটু বেশিক্ষণ টাইম নিছি কারণ এটা বৃহস্পতিবার আসছে, কিছুই করার নাই, একটু মাইনা নিতে হবে। তবে সামনে থেকে ইনশাল্লাহ বুধবার পাঁচটাতে ভিডিও আসবে, কালকেও ইনশাল্লাহ একটা ভিডিও আসতে যাইতেছে। আপনার যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে ইনশাল্লাহ পরবর্তী বুধবার বিকেল পাঁচটায়। আল্লাহ হাফেজ। আমাকে অনেক জোস এই পেন্টিংটা বেবি টিউবের ইভেন্টে একজন গিফট করছে, ওনার নাম হচ্ছে Nila. Thank you so much for this, আমার এটা খুবই ভালো লাগছে এবং এটা আমি ঠিক করছি এখন থেকে এইখানে হয়তো রাখবো। কাট।